আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা সম্পর্কে আলোচনা করব। এখানে দেখো, ইসলাম শিক্ষা সম্পর্কে আমাদের বলছে ইসলাম শিক্ষা শিক্ষার্থীদের জন্য দিক নির্দেশনা। তো আমরা ইতিমধ্যে প্রশ্ন পেয়ে গেছি, তো দিক নির্দেশনা আমাদের একটু দেখতে পারি। তো এখানে দেখো, সামাজিক সমস্যা বিশ্লেষণ ইসলামিক বিধিবিধান আলোকে সমাধান করি। তো কাজ নম্বর আমরা এখানে আগাই। তো এখানে বলছে সমস্যা ও চ্যালেঞ্জ অনুসন্ধান। এখানে বলছে যে তুমি যে এলাকা বা অঞ্চলে বসবাস করো সে এলাকার বিভিন্ন সমস্যা বা চ্যালেঞ্জগুলোর সামাজিক সমস্যা তালিকা করো। এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা বা চ্যালেঞ্জ খুঁজে পেল। তো নমুনা ছক 1, তো আমাদের এটা প্রথম কাজ, আমি যা খুঁজে পেলাম এবং বন্ধু যা খুঁজে পেল, চলো তা দেখে নেওয়া যাক। তো আমরা ছকে আমরা পেয়েছি আমি যা খুঁজে পেলাম। দেখো আমি কি কি খুঁজে পেয়েছি। একটা পেয়েছি মাদকাসক্ত, বাল্যবিবাহ, ইভটিজিং। বন্ধু খুঁজে পেয়েছে ধর্ষণ, নারী নির্যাতন এবং শিশুশ্রম। তারপর চলো আমাদের পরবর্তী যে প্রশ্ন দেওয়া আছে সে প্রশ্ন সম্পর্কে একটু আলোচনা করি। কাজ নম্বর 2 বলছে যে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। এখানে বলছে তোমার এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা খুঁজে পেয়েছো, এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ 1-এর হতে একটি সমস্যা নির্বাচন করো যে সমস্যাটি সমাধান করা তোমার পক্ষে সম্ভব হবে। এবং এখানে বলছে সমস্যা নির্বাচনের পক্ষে একইভাবে তোমার যুক্তি তুলে ধরো, সামাজিক গুরুত্ব এবং ধর্মীয় গুরুত্ব। চলো সেই জায়গাটা একটু আমরা পড়ে নিই। হ্যাঁ, তো আমাদের এখানে আমরা যদি হিসাব করি যে আমার সপক্ষে যে যুক্তি, নির্বাচনের পক্ষে যুক্তি হচ্ছে সামাজিক গুরুত্ব কি, আমি যে নির্বাচনটি সমস্যার নাম নিচ্ছি সেটা হচ্ছে মাদকাসক্তি। এবং দেখো মাদকাসক্তির কারণে সমাজে যুব সমাজের ধ্বংসের মুখে যাচ্ছে, সাথে পরিবারগুলোর মধ্যে নিরাপত্তাহীনতা তৈরি হচ্ছে। ইসলামিক গুরুত্ব কি, ইসলামে মাদকাসক্তিকে সম্পূর্ণ হারাম ঘোষণা করা হয়েছে। আচ্ছা, তারপর আমরা যদি পরবর্তী বিষয়টা দেখি, তো তোমার চারজন সহপাঠী আলোচনা করে নির্বাচিত সমস্যাটি কীভাবে সমাধান করা যেতে পারে তার একটি পরিকল্পনা তৈরি করো। এখানে পরিকল্পনা বিষয়গুলো এরকম থাকবে, নির্বাচিত সদস্য বা চ্যালেঞ্জের নাম কি থাকবে, তারপর সমস্যা চ্যালেঞ্জটি সমাধানের উদ্দেশ্য কি, সময় এবং কত, কার কার সহায়তা প্রয়োজন, স্ব স্ব দায়িত্ব বর্ণন করে দিতে হবে, ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা প্রয়োগ এবং নৈতিক ও মানবিকতা। আচ্ছা, চলো আমরা উত্তরটা দেখে নিই। তো আমরা এভাবে লিখতে পারি যে নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জটির নাম হচ্ছে আমার মাদকাসক্তি, তাই না? মাদকাসক্তি। তা দেখো নির্বাচিত বিষয় বা চ্যালেঞ্জটির নাম হচ্ছে মাদকাসক্ত। 2 নম্বর হচ্ছে সমস্যাটির সমাধানের উদ্দেশ্য হচ্ছে যুব সমাজকে সুস্থ জীবন দেওয়া এবং তাদেরকে মাদকাসক্ত থেকে মুক্ত করা। সময় আমাদের হবে 3 মাস এবং যার যার সহায়তা প্রয়োজন তারা হলেন স্থানীয় ইমাম, চিকিৎসক, তারপর আমরা দিতে পারি সমাজকর্মী এবং এলাকার স্থানীয় সম্মানীয় চেয়ারম্যান। তো আমার 5 নম্বরে বলছিল, দেখো আমাদের 5 নম্বরে বলছে কি স্ব স্ব দায়িত্ব বন্টন, তাই না? স্ব স্ব দায়িত্ব বন্টন, আমরা যদি স্ব স্ব দায়িত্ব বন্টন করে দিই সেক্ষেত্রে আমরা কিভাবে দিই? ইমামের ক্ষেত্রে আমরা বন্টন কিভাবে দেবো? দেখো, ইমামের কাজ হচ্ছে ধর্মীয় দিক নির্দেশনা প্রদান করে যাতে আমরা মাদক সেবন না করে, মাদকের কুফল সম্পর্কে জানাবে এবং এ সম্পর্কে আল্লাহ নির্দেশ প্রদান করেছে তা বোঝাবেন। চিকিৎসক কী করবেন? মাদকাসক্ত ব্যক্তিকে সঠিক চিকিৎসা প্রদান করবেন। সমাজকর্মী কী করবেন? সমাজকর্মী মাদকাসক্ত ব্যক্তিকে মাদক নিরাময় কেন্দ্র নিতে সহায়তা করবেন। চেয়ারম্যান মহোদয় কী করবেন? মাদকদ্রব্য সরবরাহ বন্ধ করা এবং জনসচেতনতা বৃদ্ধি করা। ওকে, আচ্ছা, তারপর আমরা যদি দেখি, দেখো প্রশ্ন দেখি একটু আমরা। তো ইসলামিক বিধিবিধান ও নির্দেশনা চর্চা প্রয়োগ, সেটা আমরা কিভাবে করব? দেখো, ইসলামিক বিধিবিধান ও নির্দেশনের চর্চা, ইসলামের ধর্মীয় উপদেশ কি, মাদকাসক্তি বিষয়ে মসজিদে খুতবা প্রদান করা এবং যুব সমাজকে সচেতন করা, ইসলামিক দৃষ্টিকোণ থেকে এর নিষিদ্ধতা আলোচনা করা। আর নৈতিক শিক্ষা কি? যুব সমাজকে নৈতিক ও সুশিক্ষার মাধ্যমে সঠিক পথে পরিচালিত করা। 7 নম্বর দেখো, নৈতিক ও মানবিক, মাদকাসক্তদের মানসিকভাবে সাহায্য করা এবং তাদেরকে সুস্থ জীবনে ফিরিয়ে আনা। এখন দেখো কাজ নম্বর 3, আমাদের একটা মাদকাসক্ত সম্পর্কে প্রতিবেদন লিখতে বলছে। চলো আমরা একটু প্রতিবেদনটা দেখে নেই। প্রতিবেদন লেখি সম্পর্কে এখানে কি বলছে, যে তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদি আলোকে নেতিবাচক উদ্যোগটি স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। তো চলো আমরা প্রতিবেদনটা লিখে ফেলি, কিভাবে প্রতিবেদন লিখতে পারি। তো প্রতিবেদনের শিরোনাম দেখো, প্রতিবেদনটা হচ্ছে আমাদের মাদকাসক্তি নিরসনে ইসলামী নির্দেশনা ও স্থানীয় উদ্যোগ। তো প্রতিবেদনের শিরোনাম হচ্ছে ওইটাই, তাই না, স্থানীয় উদ্যোগ। তো ভূমিকা আমরা এভাবে লিখতে পারি। দেখো, মাদকাসক্তি একটি মারাত্মক সমস্যা যা সমাজের যুব সমাজকে বিপদে পরিচালিত করে। মাদকের কারণে ব্যক্তি, পরিবার, সমাজ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইসলামী মাদকাসক্তি হারাম এবং ইহা কঠোরভাবে নিষেধ প্রদান করা হয়েছে। এই প্রতিবেদনকে মাদকাসক্তি নিরসনে ইসলামিক বিধিবিধান ও এলাকার একটি ইতিবাচক উদ্যোগ তুলে ধরবে। তো সমস্যাটা আমরা সমাধান কিভাবে করব? দেখো, সমস্যা বিশ্লেষণ আমরা যদি করি, আমাদের এলাকায় মাদকাসক্তি একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। মাদকাসক্ত যুবকরা তাদের পরিবার ও সমাজের অস্থিরতা সৃষ্টি করে। মাদকের কারণে অপরাধের হার বেড়ে যায়, স্বাস্থ্যগত সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। এই সমস্যা সমাধানে না হলে ভবিষ্যতে এর প্রভাব আরও ব্যাপক হতে পারে। এখন দেখো ইসলামিক নির্দেশনা, আমরা একটু প্রশ্নটা দেখে নিই। হ্যাঁ, এখানে বলছে ইসলামিক নির্দেশনা, বিধিবিধান, রীতিনীতি ইত্যাদি আলোকে ইতিবাচক উদ্যোগটি স্বরূপ ও উদ্যোগ গ্রহণের কারণ, ফলাফল বের করতে হবে। তো চলো আমরা একটু উদ্যোগ গ্রহণের কারণ, ফলাফল এগুলো সব দেখে নেবো, কেমন?
তো ইসলামে আমরা বলছি সমস্যা বিশ্লেষণ করতেছি, তাই না? ইসলামিক নির্দেশনা আমরা যদি দেখি তাহলে আমরা এভাবে লিখতে পারি, ইসলামে মাদকাসক্তি কঠোরভাবে নিষিদ্ধ। হাদিসে আছে প্রত্যেক মাদকদ্রব্য এবং নেশাজাতীয় বস্তু হারাম। ইসলামিক বিধিবিধান অনুযায়ী মাদক দ্রব্য থেকে দূরে থাকা এবং ইসলামের বিধিবিধান অনুযায়ী জীবন পরিচালনা করা আমাদের নৈতিক দায়িত্ব। উদ্যোগের কার্যক্রমগুলো কি হতে পারে দেখো, উদ্যোগের আমাদের নিম্নলিখিত আওতায় নিম্নলিখিত কার্যক্রম পরিচালিত হয়, যেমন ১ নম্বর ধর্মীয় শিক্ষা ও সচেতনতা বৃদ্ধি। স্থানীয় ইমাম মসজিদে খুতবার মাধ্যমে ক্ষতিকর দিক ব্যাখ্যা করবেন। ২ নম্বর পুনর্বাসন ব্যবস্থাপনা। মাদকাসক্তদের পুনর্বাসনের জন্য সমাজকর্মী কাজ করে থাকেন, তাদের জন্য বিশেষ চিকিৎসা প্রদান করা। সচেতনতামূলক প্রচারণা, স্থানীয় প্রশাসন সহায়তায় মাদক বিরোধী সচেতনতা ক্যাম্পেইন স্থাপন করা। ফলাফল আমরা কি পাবো? এই উদ্যোগের ফলে এলাকার মানুষের মাদকাসক্ত সম্পর্কে সচেতন হয়েছে, মাদকাসক্ত যুবকের তাদের সুস্থ জীবন ফিরে এসেছে। আচ্ছা, কাজ নম্বর 4, আমরা এখানে কাজ নম্বর 4টা একটু পড়ি, চলো। কাজ নম্বর 4 আমাদের বলছে যে ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। এখানে বলছে তুমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করেছো, তোমার এলাকায় বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি ইসলামী বিধিবিধান আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কীভাবে অনুসরণ করবে তা উল্লেখ করবো। আচ্ছা, তো চলো তা উল্লেখ করে ফেলি। এখানে আমরা দৈনন্দিন জীবন ধর্মীয় শিক্ষা অনুশীলন, নিয়মিত মসজিদে গিয়ে খুতবা শোনা এবং ধর্মীয় শিক্ষা অংশগ্রহণ করা, আমরা সঠিক বন্ধু নির্বাচন করা, মাদকাসক্ত থেকে দূরে থাকার জন্য ভালো বন্ধু নির্বাচন করা। 3 নম্বর আমরা লিখতে পারি যে পরিবার সাথে সময় কাটানো, পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো এবং তাদের সাথে মত বিনিময় করা। 4 নম্বর লিখতে পারি সমাজসেবা কার্যক্রম অংশগ্রহণ করা, সেখানে অংশগ্রহণ করে মানুষের কল্যাণ করা। ওকে, তো এই ছিল প্রশ্ন। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আর নতুন নতুন ভিডিও তোমাদের কাজে আসতে পারে। যে তোমাদের এক্সামের সমস্ত প্রশ্ন আমরা আপলোড করে থাকবো, আর তোমরা পাশে থাকলে আমাদের শক্তি বাড়বে। তোমরা যদি পাশে থাকো নতুন নতুন ভিডিও দেওয়ার আমাদের মনোবল বৃদ্ধি পাবে। তো লাইক, কমেন্ট, শেয়ার।